শোয়া কেজি চাওয়াল দিবেন একদিন সমানে এক কেজি আড়াইশো যে মহিলার পেটে বাচ্চা আছে গর্ভবতী সে পরে পালন করতে পারে বা কেজি করে দিবে শেষ যে মহিলা বাচ্চাকে দুধ খাওয়ায় সে পরে করবে অন্যথায় এখনই শোয়া কেজি করে চাউল দিবে শেষ বা শেষ স্ত্রী মিলনের কারণে আপনার ফরজ গোসল আছে আজান হয়ে গেছে কোনো সমস্যা নেই খেয়ে নেন পরে গোসল করিয়ে সাহারি খানে অবস্থাতে গোসল না করেই সাহারি খেয়ে নেন তারপরে গোসল করে সলাত আদায় করেন কোনো সমস্যা নেই দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের ক্ষতি হবে না রক্ত দিলে শ্যামের ক্ষতি হবে না রক্ত নিলে শ্যাম বাদ পড়ে যাবে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে ক্ষতি হবে না যেই ইঞ্জেকশন খাদ্যমূলক সেটা নিলে রোজা ভেঙে যাবে যে ইঞ্জেকশন খাদ্যমূলক নয় সেটা নিলে শ্যামের ক্ষতি হবে না তরকারি জীবতে চেখে দেখলে শ্যামের ক্ষতি হবে না জীবার উপরটা হলে একটা পদার্থ দেওয়া আছে নিচে দেওয়া নাই তরকারি নিচে ধরে দেখেন এখানে ধরে দেখেন বুঝতে পারবেন এটা টকনা মিষ্টি না লবণ দিয়ে দেখেন যেই কানের বহু বচন আসেনি কোরআন মাসিদে কারণ মানে এইটা মূলত কান নয় এটা একটা চেহারা সুন্দর করার একটা ইয়ে আল্লাহর পদ্ধতি চেহারা সুন্দর করার ভিতরে একটা পর্দা আছে ওটাতে স্কিন না ওরাই আপনাদের আমাদের বদনাম করে আপনি খালি বলে দেখেন ঢাকা থেকে আম্মা আমাদের গ্রাম অঞ্চলটা চাচি ছিল না অসহায় চাচি ওকে একটা কাপড় কিনে দেন তো আম্মা টাকা পাঠাচ্ছি আরে করেছ কি তুমি করেছ কি দিন তোমাদের বদনাম করে ওকে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া বলে দেখেন আপনার মাকে এ কথা বলবে এই হলো মিসকিন যে সব সময় খেলে আপনার বিরুদ্ধে চলে বস্তির মহিলার মতো ঝগড়া করে সংসারও চলে না চাইতেও পারে না মিসকিন কাকে বলে বলেন তো দেখি সংসারও চলে না চাইতেও পারে না খারাপ যে হবে সবাই তা নয় আমি একটা বললাম আর কি অনেকেই ভালো আছে তো একে দিতে হবে আর ফকির কে যে চেয়ে ইফতার করার সময় তাজা খেজুর দিয়ে এফতার করতে হবে তাজা খেজুর না থাকলে সুখা খেজুর সুখা খেজুর না থাকলে পানি রাজশাহী চাঁপাই নবগঞ্জের ফজিলিয়াম না দামি হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর যতই ভালো ফল হোক না কেন এফতারের যোগ্যতা রাখে না পৃথিবীতে যে কোনো ফল যে যেকোনো খাদ্য ইফতারের যোগ্যতা রাখে না শুধুমাত্র এক তাজা খেজুর না হলে দুই খেজুর না হলে তিন পানি ইফতার হবে বিসমিল্লাহ বলে আল্লাহাম শুনতো আফতার তো এটা নয় বিসমিল্লাহ বলে কিছু খেয়ে জাহাবাদ জামাও আজর। গ্রামে একজনকে অবদাল করতেই হবে মহাল্লাতে নইলে মানুষ গুণাগার হবে কথা এতে কাপ জরুরি নয় ওটা একটা ইবাদতের পদ্ধতি মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যেতেই হবে মহিলাদের পাঁচত্ব সালাদ বাড়িতে ভালো জুমার দিন যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য বলেন তো দেখে ছেলে বলো তো মহিলাদের পাঁচাত্তলা বাড়িতে ভালো জুমা মসজিদে যেতে পারে মহিলাদের জুমার দিন মসজিদে যাওয়া ভালো মহিলাদের ঈদের মাঠে যাওয়া জরুরি যেতে বাধ্য যেতেই হবে যদি ঈদের মাঠে জায়গা না থাকে তো রাস্তায় দাঁড়াবে যেতেই হবে ফেতরা শস্য দিয়ে দিতে হবে টাকা নয় টাকা দিয়ে ফেতরা সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয় সবাই পাপি ভারত বাংলাদেশ পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝাবি মাঝাব মানে তারা ইরাকের পরিমাপ অনুযায়ী সাড়ে তিন কেজি ধরে পনে দুই কেজি দাম ধরে টাকা দেয় ওরা মাঝাব মজবুত যার কারণে বিবেচনা করা লাগে না বস সেই কালে মাবিয়া রাজি আল্লাহ সেই কালে আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ মহাবিয়ার কথা মানেননি বলেছেন যে যা রাসুলের যুগে করেছি কর একশা শস্য একসা গম একসা চাউল একসা পনির একসা খাদ্য একসা আটা যেটা সহজ হয় একসা যেটা সৌদি আরবের মদিনার সাপ আড়াই কেজি বা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি দুই কেজি পাঁচশো গ্রাম সোনান সম্মানিত তিনি ভাই বোন রামাজান মাসে মওলানা সাহেবদেরকে এফতারি দাওয়াত দিতে হবে না মওলানা সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়ায় না ওটা করতে হবে না যে কোনো মানুষকে ইফতার করানোর চেষ্টা করবেন তাহলে ও শ্যাম পালন করে যত নেকি পেয়েছে আপনিও পেয়ে যাবেন রামজান মাসে মসজিদ ভিত্তিক সবাই মিলে একসাথে প্রতিদিন এরকম নিয়ম পালন করা হবে না এতে খালি গন্ডগোল হইচই হয় তবে যদি শিক্ষামূলক ব্যবস্থা থাকে যেমন জামিয়া সালাফের পক্ষ থেকে আছে প্রায় সাড়ে পাঁচশো মসজিদে চালু হবে প্রশিক্ষণ চালু হবে সামনের এক তারিখ থেকে এবং তাদের খাওয়া থাকা আসা ফিরি থাকবে রাজশাহীতে অন্যান্য জায়গাতে প্রশিক্ষণ থাকবে সেখানে প্রশিক্ষণে উপস্থিত হয়ে আপনি ইফতার করতে পারেন সেটা হল শিক্ষার কারণে আপনি এমনিতে গ্রামের লোকেরা এক জায়গাতে প্রতিদিন ইফতার করবে সব টাকা পয়সা জমা হইচই করবে চিল্লাচিল্লি করবে এতে এবাদতের ঘাটতি জরুরি রামাজান মাসে কাজ কম করতে হবে রামজান মাস আসলে মানুষ মনে করে এগারো মাস যে ব্যবসা করেছি এক মাসে করে নেব এগারো মাসের সমান যদি তাই হয় তাহলে কাপড় বিক্রেতা যেখানে যারা কাপড় তৈরি করছে সেখানে ওই লোকজন ব্যস্ত তারপর দোকানদার ব্যস্ত দেখবেন যে খালি ব্যস্ত তাই তাহালিল কিচ্ছু নাই এফতারি তো ষোলো আইটেমের তো যারা বানাচ্ছে বানাতে হবে না তো ব্যস্ত বানাচ্ছে তো কিনতে হবে না তারা বিক্রিতে ব্যস্ত কেউ এ ব্যস্ত নেই সব খালি লেনদেনে ক্রয় বিক্রয় ব্যস্ত তো যদি রামজানকে মূল্যায়ন করতে চাই তাহলে কম খাও কম কথা বলো কম ঘুমাও কম খাও কম কথা বলো কম ঘুমাও আমাদের চাঁপাই পায় না মহিলারা হাতের রুটি বানাই বাস লবণ দিয়ে না হাতের রুটি খাওয়া হয় এফতারির সময় কিছুই লাগে না সুন্দর সহজ আজকেও কাছাকাছি তাই কাজেই এফতারি কম সাজান রামজানকে বেশি মূল্যায়ন করেন সম্মানিত দিনী ভাই বোন কাঁচা ডাল দিয়ে মেশাক করলে শ্যামের কোনো ক্ষতি হয় না পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে সকালে দুপুরে কোনো কিছু সমস্যা হয় না তারপর ভুল করে কিছু খেয়ে নিলে সমস্যা হয় না দিনে স্বপ্ন দোষ হলে শ্যামের কোনো সমস্যা হয় না বিষয়গুলি খুব খেয়াল করে রামাজানকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করবেন বেশি বেশি দোয়া করবেন কান্নাকাটি করবেন চাঁপাই নবাবগঞ্জের মতো রাত্রি জাগলে শেষ দশ রাত পাঁচ রাত রাত্রি জাগা হয় না চাঁপাই নবাবগঞ্জে কি বলেন তো আব্দুর রাজাক সাহেব ওই সবাই এক জায়গাতে বসে কোরআন মাজিদাত করে জিলাপি খায় গল্প করে এইটা চলবে না তাহলে কিভাবে রাত জাগতে হবে রাত জাগার পদ্ধতি হলো এসার সালাত সলাদ জামাতে আদায় করে দেখতে শুয়ে যান সাড়ে দশটা এগারোটার দিকে উঠেন সুন্দর করে অজু করে আল্লাহ আকবর বলে সালাত শুরু করেন আপনার তো কোরআন মাজিদ মুখস্ত নাই সুরাই খ্লাস আছে কুলহল সুরা ফাতেহার পরে কুল আল্লাহ একবার দুইবার ৫০ বার হাজার বার যত যতক্ষণ থাকা যায় তারপরে রুকু সুবহান বেলা আজিম হাজার বার যতক্ষণ থাকা যায় তারপরে সিজ দেয় সুবহান রব্বেল যতবার থাকা যায় হাজার বার না কেন এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাত এ হলো দুই রেকাত আর দুই রেখাত এ হলো চার রেখাত দেখবেন দেড় দুই ঘন্টা গেছে এখন দরজাটা বন্ধ করে দেন ঘরে যেন কেউ না আসে হাত তুলে দোয়া করেন কান্নাকাটি করেন তাজবি তাহলিল করেন জিকিরাজগার করেন এক দেড় ঘন্টা ক্ষমা আজকে নিতেই হবে ক্ষমা না হয়ে সকাল হতে দেওয়া হবে না আগে তুমি ক্ষমা করো তারপরে কোনো কথা খুব চাপ দিয়ে বলতে হবে